আবারও প্রতারণার ফাঁদে নবগ্রামের এক ব্যক্তি। হোয়াটসঅ্যাপে এক ফোন কলে কিছু বুঝে ওঠার আগেই তার ব্যাংক থেকে উধাও পঁয়ত্রিশ হাজার দুশো উনআশি টাকা। বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় নিত্য নতুনভাবে বেড়েই চলেছে প্রতারণা। কেউ ফোন করে তো কেউ আবার ভয় দেখিয়ে, তো কোনো সময় লোভ লালসা দেখিয়ে প্রতারণার শিকার হচ্ছে। ঠিক সেরকমই মুর্শিদাবাদ জেলার নবগ্রামের থানার কুশমোর গ্রামে মফিজউদ্দিন শেখ প্রতারণার শিকার হন। তিনি জানান, দোকানে ছিলাম, হঠাৎ ব্যাংকের নাম করে হোয়াটসঅ্যাপে কল করে বলেন আপনার ক্রেডিট কার্ডে সমস্যা রয়েছে, যে কোনো সময় আপনার ক্রেডিট কার্ড বন্ধ হয়ে যেতে পারে, আপনি দ্রুত আপনার হোয়াটসঅ্যাপে অ্যাপস দেওয়া হলো, সেই অ্যাপ ইনস্টল করুন। সেই মতো ইনস্টল করা মাত্রই কিছু বুঝে ওঠার আগেই তার অ্যাকাউন্ট থেকে দুবারে পঁয়ত্রিশ হাজার দুশো উনআশি টাকা উধাও। তিনি বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার হয়েছেন। সঙ্গে সঙ্গে এসবিআই ব্যাংকে অভিযোগ জানানো হয়। তারপর নবগ্রাম থানায় দ্বারস্থ হন। অভিযোগের ভিত্তিতে নবগ্রাম থানার পুলিশ আশ্বাস দেন, কিন্তু প্রশ্ন উঠছে, দিন দিন প্রতারণার ফাঁদ বেড়েই চলেছে। এই প্রতারণার ফাঁদ থেকে কবে রেহাই পাবে সাধারণ মানুষ? প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
আমাকে হঠাৎ একদিন কাস্টমার কেয়ারের নাম করে একদিন ফোন আসে। ফোন আসার পর আমি দোকানে একটু ব্যস্ত ছিলাম। ও ফোন আসার পরে একটা লিঙ্ক দেয় আমাকে, সেটা আমি ভুলবশত ডাউনলোড করে ফেলি। তারপরে হোয়াটসঅ্যাপে কল করে,
হোয়াটসঅ্যাপে কে কল করেছিল?
ওই কাস্টমার কেয়ারের ব্যাংকের নাম করে কল করেছিল আমাকে।
ব্যাংক ব্যাংকের নাম করে কে বলেছে তারা?
হ্যাঁ হ্যাঁ, বলছিল কাস্টমার কেয়ার থেকে বলছি, ব্যাংকের থেকে বলছি, ক্রেডিট কার্ডের ব্যাপারে। তো আমি ওই হোয়াটসঅ্যাপে কল করে, তারপরে স্ক্রিনশট মারতে বলে, ওটা আমি মেরে দিই ভুলবশত। তারপর থেকে কিছুক্ষণ পরেই, এক ঘন্টা পরে আমার পয়সা কেটে নেয়।
হুম। ওই কেউ কি কি বলেছিল তারা? কি আপনার ভয় ভীতি দেখিয়েছিল বা কি না?
এ বলছে কাস্টমার কেয়ার থেকে ফোন করছি, ক্রেডিট কার্ডের আপনার সমস্যা আছে বা এই করতে হবে ওই করতে হবে, হ্যাঁ বন্ধ করে দেবে, এরকম মানে ভাবে কল করে আর কি।
নাহলে আপনার ক্যারিয়ার বন্ধ হয়ে যাবে এরকম।
হ্যাঁ,
আপনি কিভাবে বুঝতে পারলেন যে আপনি প্রতারণার শিকার হচ্ছেন?
আমি পরে বুঝতে যখন অ্যাকাউন্টটা চেক করলাম তখন বুঝতে পারি যে আমার অ্যাকাউন্টটা ফাঁক করে পয়সা উঠে নিয়েছে। তারপরে ডিটেলসটা বার করলাম, তখন বুঝতে পারলাম যে দু দফাতে আমার পয়সাটা কেটেছে।
কত টাকা কেটেছে?
টোটাল পয়সা কেটেছে পঁয়ত্রিশ হাজার সামথিং প্লাস,
আপনি দু- এ, দুবারই কেটেছে তাই তো?
দুবার কেটেছে।
হ্যাঁ। নিয়ে আপনার কোনো পদক্ষেপ নিয়েছেন এ ব্যাপারে?
পদক্ষেপে আমি থানায় গেছিলাম, একটা ডায়েরি করেছি, সাইবার ক্রাইমে ক্লেম করেছি। ওরা বললো দেখছি এ ব্যাপারে, এখনও কোনো আমি সুরাহা পাইনি।
কি চাইছেন এখন আপনি?
আমি তো চাইছি যাতে একটা সুরাহা হয়, তদন্ত হোক। আমার মতো অনেকজনাই এইভাবে প্রতারণার শিকার হচ্ছে, সেটা যেমন বন্ধ হয়, এটাই আমি চাইছি।
কি কাজ কি কাজ করেন আপনি? কিসের সঙ্গে ব্যবসা ব্যবসার সঙ্গে যুক্ত?
আমি একটা ব্যবসা করি, হ্যাঁ ব্যবসার মধ্যে যুক্ত আছি।
কোনো রকম সংসার চলে, তার মধ্যেই আবার এরকম পরিস্থিতি।
হ্যাঁ, এরকম হয়ে যায়।
হুম। আপনার নাম?
আমার নাম মফিজউদ্দিন শেখ।
হুম, গ্রামের নাম?
খুব।